সেই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। কাজেই ওনার একটা রিভিউ করা প্রয়োজন যে বাংলাদেশের ডাক্তাররা যে চিকিৎসা করেছে সে ব্যাপারে এখানকার যে ডাক্তার প্যাট্রিক কেনেডি ভূয়সী প্রশংসা করেছে, কিন্তু তারপরেও অনেক পরীক্ষা নিরীক্ষা আমাদের দেশে সম্ভব নয়। সেজন্যই কিন্তু ওনাকে বাংলাদেশ থেকে এখানে আনা এবং যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা যেগুলো বাংলাদেশে সম্ভব নয় সেগুলো করে পরবর্তীতে ওনার চিকিৎসাটা কী ধরনের হবে, ওনার যে সমস্ত অসুস্থতা রয়েছে সেটা পরবর্তীতে আজকেই এই মুহূর্তে আপনাদেরকে বলার মতো এটুকুই যে উনি আলহামদুলিল্লাহ এত লম্বা জার্নি করে আসার পর উনি স্টেবল আছে, ওনাকে ভর্তি করা হয়েছে, উনি লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন থাকবেন যতদিন এখানকার চিকিৎসকরা মনে করবেন ভর্তি থাকা প্রয়োজন। তারপরে উনি ওনার বড় ছেলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাসভবনে হয়তো উনি ওনার এখান থেকে ছুটি দিলে কয়েকদিন হয়তো ওখানে থেকেও উনি ফলো আপে থাকবেন, পরবর্তীতে সিদ্ধান্ত হবে।
স্যার, এখানে
Thank you. এটা আপনি এই প্রশ্ন এই মুহূর্তে অবান্তর এই সেন্সেই আপনি আগেই কোনো রোগী রোগ সম্পর্কে প্রেডিক্ট করতে পারেন না, এটা টোটালি আনপ্রেডিক্টেবল একটি বিষয়।
স্যার, এখানে আরেকটা জিনিস
পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে, পরীক্ষা নিরীক্ষার পরে জানানো যাবে। ধন্যবাদ।
এখানে ওনার সাথে নিশ্চয়ই পরিবারের কেউ থাকবেন হাসপাতালে, নাকি উনি একাই থাকবেন?
আপনাকে তো বলা হয়েছে ভাই যে কারা কারা ওনাকে রিসিভ করেছে, আমরা কারা আমরা আপনাদেরকে বলেছি। কাজেই সব রুগীর সব জিনিস সাংবাদিকদেরকে জানাতে হবে, এটি রুগীর একটি প্রাইভেসি আছে, মেডিকেল এথিক্স বলে একটা কথা আছে। রুগীর রোগ এবং রুগীর সকল কিছুই সবসময় পরিবারের কেউ না কেন থাকবে না।
না, আমরা জানতে চাইছি পরিবারের কেউ থাকবেন কিনা।
আপনি যদি দেখেন আপনি অসুস্থ হলে যদি আপনাকে দেখার জন্য আপনার নিকটাত্মীয়রা দেখতে আসে না, তো এখানেও উনিও তো একজন পেশেন্ট, ওনাকে কেন দেখতে আসবেন না? অবশ্যই দেখতে আসবেন। ধন্যবাদ।
Thank you.